ছাত্র জনতার কাছ থেকে এটা প্রমাণিত হয়েছে যে এক দফা, দুই দফা, তিন দফা, চার দফা, পাঁচ দফা, দশ দফার মধ্য দিয়ে মুক্তি নাই, মুক্তি হচ্ছে এক দফা আদায়ের মধ্য দিয়ে। আজকে যদি আমিও আপনাদের কাছ থেকে এই কথা জানতে চাই যে আপনি এরকম দফার পর দফা দিতে পারবেন, একটা আদায় হবে, আবার ভিন্ন আরেকটা প্রেক্ষাপট তৈরি হয়ে আপনার উপরে আরেকটা পেশন চলে আসবে। সেই জায়গায় যদি আমরা আজকে একটা আওয়াজ তুলতে পারি, সব দফার দিন শেষ, ইসলামের বাংলাদেশ। কারণ আপনি দফা দিয়ে আপনার অধিকার আদায় হবে না যতক্ষণ পর্যন্ত সমাজে ইসলাম প্রতিষ্ঠিত না হবে। আমাদের দেশে একুশ দফা, আমাদের দেশে উনিশ দফা, তেরো দফা, বারো দফা, চোদ্দ দফার অনেক দফা দেওয়া হয়েছে, দফার রফা হয়েছে, কিন্তু জনগণের অধিকারের কোনো আদায় হয় নাই। সুতরাং আজকে যদি আপনি চাঁদাবাজ বন্ধ করতে চান, তাহলে আপনাকে স্লোগান তুলতে হবে, চাঁদাবাজির দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আপনি যদি অধিকারের কথা বলতে চান, তাহলে আপনাকে স্লোগান তুলতে হবে, অধিকার আদায়ের জন্য ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করা ছাড়া আমাদের প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের মনে থাকার কথা, আমরা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, অনুসরণ করি, এবং যার অনুসরণ না করলে আল্লাহ তাআলাকে ভালোবাসা অনুসরণ করা হবে না, সেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং ইসলাম আসার আগে, মহাগ্রন্থ আল কোরআনের বিধান তার কাছে আসার আগে, তিনিও কিন্তু পাঁচ দফার ভিত্তিতে তৎকালীন সময় তার চিন্তার আলোকে হিলফুল ফুজুল গঠন করে মানুষের অধিকার আদায়ের আন্দোলন করেছেন না করেন নাই? আপনাদের তো নিশ্চয়ই মনে থাকার কথা, প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হিলফুল ফুজুল গঠনের পাঁচ দফা অথবা চার দফা যেটাই বলেন, এই আন্দোলনের মাধ্যমে কিছু শান্তি তিনি স্থাপন করতে সক্ষম হলেও এক পর্যায়ে তিনি লক্ষ্য করেছেন যে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে মানুষকে মুক্তি দেওয়া যায় না। এরপরেই তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গভীর ধ্যান এবং গভীর অধ্যবসায়, গভীর মনোনিবেশ করেছেন যে আল্লাহ তাআলা যেই মাখলুক সৃষ্টি করেছেন, যেই সৃষ্টির স্রষ্টা যে আল্লাহ তাআলা, তার পক্ষ থেকে বিধান ছাড়া এই স্রষ্টার প্রকৃত মুক্তি অর্জন করা সম্ভব নয়। এরপরে যখন তিনি মনে করলেন এই বিধান আসলেই কেবলমাত্র মানুষের মুক্তি সম্ভব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার কাছে মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়ে এই সিদ্ধান্ত জানিয়ে দিলেন, হুদিয়া লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন নাজিলের মধ্য দিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হলো, তুমি যত দফাই ঘোষণা কেন করো, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে মানুষকে মুক্তি দেওয়া সম্ভব নয়। যদি প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তৈরি করা পাঁচ দফা দিয়ে মানুষকে মুক্তি দিতে না পারেন, আপনি বলেন আজকের যুগে এমন কোন নেতা, এমন কোন দল, এমন কোন শাসককে পৃথিবীতে আর আসতে পারে যিনি কোরআন এবং ইসলাম বাদ দিয়ে তার চিন্তার মতবাদ দিয়ে দেশে মানুষকে মুক্তি দিতে পারবে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেন নাই, আজকের যুগে কেউ পারবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাঁচ দফার হিলফুল ফুজুল দিয়ে যদি প্রকৃত শান্তি এবং মানুষের অধিকার আদায় করতে না পারেন, তাকেই যদি মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে মানুষের অধিকার আদায়ের শাসন প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আজকের যুগের এই ওয়াই ওয়ান জাস্টিসের স্লোগান তোলা সমাজে মানুষের তৈরি করা কোনো তন্ত্র মন্ত্র দিয়ে শ্রমিকদের না, কোনো একজন নাগরিকের অধিকারও বাস্তবায়ন করা সম্ভব হবে না। সম্মানিত শ্রমিক ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমরা তো উনিশশো সাতচল্লিশ সালে একবার এই দেশ স্বাধীন হয়েছিল বলে আমরা মনে করেছিলাম। উনিশশো একাত্তর সালে আমাদেরকে আর একবার স্বাধীন হতে হলো। আমরা উনিশশো নব্বই সালে স্বৈরাচারের বিরুদ্ধে আবার গণ অভ্যুত্থান করতে হলো। উনসত্তরে আমাদেরকে আর একবার আন্দোলন করতে হলো। পঁচাত্তরের পর মানুষ মনে করলো আমরা আর একবার মুক্তি অর্জন করেছি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই অক্টোবর নতুন করে আবার আমাদেরকে বলতে হলো যে আমরা নতুন আর একটা স্বাধীনতা পেয়েছি।